সুমনের মায়ের আত্মাকে যে রাতে হাজির করেছিলাম, সে রাতের মতো ভয়াবহ রাত আমার জীবনে দ্বিতীয়টি আসেনি। এখনও সে কথা মনে হলে গা শিউরে ওঠে। এই এখনই লোমগুলো খাড়া হয়ে উঠেছে। আপনাদের যদি দেখাতে পারতাম তবে দেখতেন। না, থাক, আজ সে গল্পটা করব না। আর সত্যি বলতে কি, আমারও কেমন কেমন যেন লাগছে। ইচ্ছেই হচ্ছে না সে কথাগুলো আবারও মনে করি। আবার গল্পটা শেষ না করে উঠতেও ইচ্ছে করছে না। যত ভয়ঙ্করই হোক না কেন, আমার মতো তো সবাই এত ভীতু না। তাহলে শুরু করি, কি বলেন? সতেরোই জুন দুই হাজার আট সাল। তারিখটা আমার স্পষ্ট মনে আছে। আর বার সম্ভবত সেদিন শনিবার ছিল। শনি ও মঙ্গলবার আত্মাদের হাজির করার মোক্ষম দিন। বিশেষ করে এই দুই দিন এরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। সুযোগ পেলেই লোকজনকে ভয় দেখায় কিংবা বড় কোনো অঘটন ঘটায়। ছোটবেলা থেকেই আমার দাদির করা নিষেধ ছিল শনিবার আর মঙ্গলবারে যেন বেশি রাত বাহিরে না থাকি। তাছাড়া আমার বাড়ির প্রায় পাশেই ছিল কবিরাজ মালু জ্যাঠার বাড়ি। তিনিও বারবার নিষেধ করতেন। আর নিষেধ করার বড় কারণ ছিল আমার ভুতুড়ে রাশি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু ভুতুড়ে রাশির লোকই থাকে আলাদা। হয়তো একই সাথে দুজন রাতের বেলায় হাঁটছেন, আপনি অনেক কিছুই দেখছেন কিন্তু আপনার সঙ্গী কিছুই দেখতে পাচ্ছে না, এমনও হয়। আর নিজে এই ভুতুড়ে রাশির হওয়ায় এইসব আজে বাজে নানা অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে বহুবার। আর তাই বাড়ি থেকে কঠিন নির্দেশ ছিল, ইলিশ, কই কিংবা পুঁটি মাছ দিয়ে ভাত খেয়ে ভর দুপুরে বাহিরে যেন না যাই, অথবা তেল পিঠা খেয়ে জল না খেয়ে বাহিরে বের হওয়া ছিল অসম্ভব। এত কড়াকড়ির পরেও কখনো সখনো মিস্টেক হয়ে যেত। যাই হোক, সেই সতেরোই জুন শনিবার ছিল এমনই একটা ভয়ঙ্কর রাত। ভয়ঙ্কর মানে শুধু ভয়ঙ্কর নয়, এ এক বিভীষিকাময় কালো রাত। ঠিক সেদিন থেকে এক বছর আগে সুমনের মা সুমনের বাবার ওপর রাগ করে বিষ খেয়ে মরেছিল। সন্ধ্যার সময় বাড়ি থেকে বের হয়ে গেছিল আর সারা রাত বাড়ি আসেনি। পরের দিন ওই গ্রামের এক পুকুরের পাশের এক জমিতে পড়েছিল মহিলার নীল হয়ে যাওয়া লাশ। আর সেদিন থেকে ঠিক ছাব্বিশ দিন পর প্রিয়াঙ্কার মা নাকি একবার সুমনের মাকে পুকুর পাড় দিয়ে হেঁটে যেতে দেখেছিল। যা হোক, সুমনের মা বিষ খেয়ে মারা যাবার তেতাল্লিশ দিনের দিন সুমনের বাবা নতুন একটা বউ নিয়ে এলো। কিন্তু সেই নতুন বউ যে সংসারের শান্তির কাল হয়ে যাবে তা সুমনের বাপ ভাবতেও পারেনি। প্রথম কয়দিন ভালোই চলল, তারপর শুরু হলো নতুন বউয়ের আসল চেহারা প্রদর্শন। ছোট্ট সুমনটা তখন কেবল ছয় সাত বছরের, কিন্তু ওই ছোট্ট বাচ্চা ছেলেটার সাথে সৎমা নানাভাবে অত্যাচার করা শুরু করল। সৎ মায়ের আচরণে ক্ষুব্ধ সুমন অভিমান করে বাড়ির বাহিরে তাল গাছগুলোর নিচে গিয়ে বসে থাকত।
আর তেমনই একদিন ভর দুপুর বেলা সুমন তালগাছের নিচে বসে আছে। এমন সময় পশ্চিমের বাগানটার কাছ দিয়ে ওর আপন মাকে আসতে দেখল সুমনের ভাষ্যমতে। মাকে দেখে আনন্দে আটখান সুমন কিছুদূর দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে সৎমা আর বাবার বিরুদ্ধে হাজারো অভিযোগ একে একে তুলে ধরল, কিভাবে তার নতুন মা তার সাথে খারাপ ব্যবহার করে, কিভাবে বাবা আর আদর করে না, সব সব কথা। ছোট্ট সুমনের কথা শুনে ওর হারিয়ে যাওয়া মা নাকি কেঁদে ফেলল। আর সুমনকে বলেছিল, যা বাপ, বাড়ি যা, আমি একটু পরে আসতেছি। মহা খুশি সুমন দৌড়ে বাড়িতে এসে সবাইকে ডেকে ডেকে মায়ের সাথে দেখা হওয়ার কথা বলল। কিন্তু কেউই ওর কথায় কর্ণপাত করল না। আমার কাছে এসে আমাকে ঝাপটে ধরে বলল, ও কাকা, আমি না মাকে দেখেছি। আমি ওকে কাছে বসিয়ে খুঁটে খুঁটে সব জিজ্ঞাসা করলাম, কি দেখেছিস, আর কিভাবে দেখেছে, আর কি কি কথা হয়েছে, সব কিছু। সাত বছরের ছোট্ট সুমন গটগট করে সব কথা বলে গেল। আমি ওর কথা পুরোপুরি বিশ্বাস না করলেও একেবারে উড়িয়ে দিলাম না। এমনকি ছোট্ট সুমনকেও কিছু বললাম না। থাক না বেচারা মায়ের ফিরে আসার সান্ত্বনা নিয়ে, তাও যদিও একটু ভালো থাকে। সেদিন সন্ধ্যা থেকে শুরু হয়েছিল উৎপাত। সুমনের নতুন মা যেখানেই যাই সেখানেই ভয় দেখাত। এমনকি একবার তো নোংরা ময়লার মধ্যে উপুড় করে পুঁতে ফেলতেও চেয়েছিল। ভাগ্যিস সেদিন বাড়ির পাশের এক মহিলা বাথরুম ভাঙার শব্দে এগিয়ে এসেছিল। তা না হলে সেদিনই সৎমায়ের কেল্লা ফতে। তারপর থেকে সৎমা একা একা টিউব অয়েল পারেও যেত না। কিন্তু কদিন আর এভাবে থাকা যায়? ভয় ভয় মহিলাটা বাপের বাড়ি গেল কয়েকদিনের জন্য। আর সেই কয়েকদিন আর কেউই কিছু দেখল না। সুমনের সৎমা কবিরাজের কাছ থেকে তেল, মাদুলি, জল পড়া এই সব প্রভৃতি নিয়ে কয়েকদিন পর আবার এই বাড়িতে ফিরে এলো। আর কবিরাজের উপর দীর্ঘ ভরসায় সব কিছুকে তুচ্ছ জ্ঞান করা শুরু করল। কিন্তু কথায় আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। একদিন এই নব্য পাখনাযুক্ত মহিলারও শেষ দিন চলে এলো। সুমনের সৎমা এই বাড়িতে এলেও প্রায় মাসখানেক আর কিছুই দেখলেন না। ভাবলেন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু এক মাস পর থেকে শুরু হলো নতুন উপদ্রব। রাত বিরাতে হঠাৎ করে ঘরের বাহিরে গরুর হেঁটে চলার শব্দ পাওয়া গেল। কখনো খুব কাছ থেকে কেউ যেন ফিসফিস করে কিছু বলছে এমন শোনা যেত। মনে হতো এই জানালার ও পাশে দাঁড়িয়ে দুজন মানুষ নিজেদের মধ্যে আলাপ করছে। এমনকি সৎমা দু একদিন সে কথা শোনার চেষ্টা করল না, তাও না। জানালার সাথে কান পেতে থাকল কিন্তু কিছু বুঝতে পারল না। বরং ফিস ফিসানি শব্দ শোনা যেত শুধু। এভাবে চলতে চলতে একদিন ঝড় বাতাস ছাড়াই সৎমায়ের গায়ের উপর আম গাছের ডাল ভেঙে পড়তে পড়তে বেঁচে গেল।
তারপর একদিন দুপুর বেলায় হঠাৎ করে বাড়ির পাশের আম গাছটাকেও একজন যেন জোরে জোরে ঝাঁকাতে শুরু করল। সে কি এই ঝাঁকি না সেই ঝাঁকি, না দেখলে কেউ বিশ্বাস করবেন না। যা হোক, এত কিছু এক বছর ধরে চলতে থাকল। একদিন বিকেলে সুমন এলো আমার কাছে। এসে বলল, ও কাকা, কাকা, মা তো আর আসলো না। আমি ওকে কোনো উত্তর দিতে পারলাম না, শুধু বললাম, দূর ব্যাটা, এত ভাবছিস কেন, মা ঠিক আসবে। ছোট্ট সুমন যেন একটু আশা খুঁজে পেল। ওর চোখ মুখ চকচক করে উঠল। তারপর এক দৌড় দিয়ে বাড়িতে। সুমন চলে যেতেই আমার একটা চিন্তা মাথায় এলো। আচ্ছা, সুমনের মা কি চায়? কেন এমন করছে? আমি জানি এর উত্তর একমাত্র সুমনের মাই দিতে পারে। মাথার মধ্যে দুষ্ট বুদ্ধি চলে এলো। প্ল্যানচেট করব বলে স্থির করলাম। কিন্তু কিভাবে? এর আগে একটা কথা বলে রাখি। আমি যখন এসএসসিতে পড়তাম তখন আমার এক বন্ধু সুজন কবিরাজি শিখত। ও আমাকে কয়েকটা কবিরাজির বইও দিয়েছিল। আর সেই বইয়ের নিয়ম অনুযায়ী সে বয়সে কিছু আমদানিও করেছি। শ্মশান থেকে পয়সা, হাড়, এসব সংগ্রহ করেছিলাম অনেক আগেই, কিন্তু তার ব্যবহার করার সাহস কখনো হয়ে ওঠেনি। আর আমার মা একদিন সেই সব কবিরাজির বই, ডায়েরি খুঁজে পেয়ে নিষ্ঠুরভাবে পুড়িয়ে দিয়েছিল। আর তা পুড়িয়েছে আমার ভালোর জন্যই। সেই পুরানোর হাত থেকে দু একটা বই রক্ষা পায়। তেমনই একটা বই নিয়ে আমি আবার পড়া শুরু করলাম। খুব মনোযোগ সহকারে পড়ে পড়ে করণীয় কাজগুলো লিখে রাখলাম। প্ল্যানচেট করতে অন্তত আরও দুজনকে দরকার, যারা আমাকে শক্তি দিতে পারবে। অনেক ভেবে চিনতে আমার বাল্য বন্ধু প্রদীপ্ত আর অনিমেষকে সব কিছু খুলে বললাম। ওরা রাজি হয়ে গেল। তারপর কিছু আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিস যেমন সোয়া সের আতপ চাল, আগরবাতি, শ্মশানের পৌনে দুই টাকা, মরা মানুষের বিছানার চাদরের টুকরো, সুমনের মায়ের কাপড়ের টুকরো ইত্যাদি খুব গোপনে সংগ্রহ করলাম। তারপর এলো কাঙ্ক্ষিত রাত, সতেরোই জুন দুই হাজার আট, শনিবার। ঘুটঘুটে কালো এক রাত। আমরা কজন রাত বারোটা নাগাদ অনিমেষের ঘরে বসলাম। অনিমেষের বাড়িতে সেদিন কেউ ছিল না। সবাই পুত পবিত্র হয়ে মাটিতে প্ল্যানচেট ছক আঁকালাম। তারপর বইয়ের নির্দেশনা অনুযায়ী যা যা করতে হবে সবই করলাম। রাত একটা নাগাদ তিনজন মুখোমুখি বসে আছি। আমি প্লানচেটের জন্য কালী ষষ্ঠী মন্ত্র জপ করলাম, তারপর আত্মামাং মন্ত্র। মন্ত্র জপ করতে করতে নাকে তীব্র ঝাঝালো এক গন্ধ পেলাম। তারপর সারা ঘর যেন কাঁপতে থাকল। আমি আগেই ওদের বলেছিলাম যেন কেউ ভয় না পায়, ভয় পেলে নির্ঘাত মৃত্যু। কিন্তু তারপরেও আমারই ভয় ভয় লাগতে শুরু করতেই নিজের দুর্বলতা টের পেলাম। সঙ্গে সঙ্গে অনিমেষের হাত জোরে চেপে ধরলাম। আমার অন্য হাত শ্মশানের হাড়টার উপর। আমি জানি, যতক্ষণ আমি দুর্বল না হব ততক্ষণ আমার কিছুই হবে না।
একটা জোরে করে নিঃশ্বাস নিয়ে চোখ খুললাম। একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে আমাদের থেকে একটু তফাতে। আমি বললাম, কে তুমি? ছায়া মূর্তি হাসতে হাসতে বলল, কি রে, আমাকে চিনতে পারিসনি? আমি তোর বৌদি, আমাকে ডাকতেই তো এসব করা, তাই না? তারপর জোরে জোরে হাসতে লাগল। আমি বললাম, হ্যাঁ। সুমনের মা বলল, আমি অনেক সুযোগ খুঁজছিলাম তোর সাথে দেখা করার, কিন্তু সুযোগ পাইনি, আজ পেলাম। আমি বললাম, বৌদি, আসলে তুমি এমন করলে কেন? আর এখনই বা এমন করছো কেন? এবার সুমনের মা একটু গর্জন করে উঠে বলল, কেন, তুই জানিস না কেন আমি এমন করেছিলাম আর কেন করছি? সুমনের বাবা ওই মেয়ের জন্য আমার গায়ে হাত তুলেছিল, তাই রাগ করে আমি বিষ খেলাম। আর ওই মেয়েকে আমি মরতে না মরতে আমার ঘরে ঢুকিয়েছে। আমার ছোট্ট সুমনের সাথে কি খারাপ ব্যবহারই না করেছে। আমার ছেলেটা আমার জন্যই কাঁদে। আমি কিছুতেই ওই মহিলাকে থাকতে দেব না, এমনকি কোনো মহিলাকেই না। দৃঢ় কণ্ঠে সুমনের মা কথাটা বলল। রাগে তার কণ্ঠ থেকে সাপের মতো ফোঁস ফোঁস শব্দ হচ্ছে। আমি কিছু একটা বলতে যাব, অমনি সুমনের মা বলল, তুই আর এসব করিস না, তোর এসব কিছুই না। আমি এমনিই তোর সাথে দেখা করতে এসেছিলাম একটা সংবাদ দিতে। আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, কিসের সংবাদ? সুমনের মা এবার কাঁদো কাঁদো গলাতে বলল, আমি আমার ঘরে কাউকে থাকতে দেব না, এমনকি দুনিয়াতে না। ওই মহিলার সময় শেষ হয়ে গেছে, আমি ওকে জলের মধ্যে চুবিয়ে এসেছি। এই বলে হাসতে লাগল। তারপর আমাকে বলল, যা, আর এসব করিস না কখনো। আমি হব্বতব্ব লেগে গেলাম। কি, সত্যিই নাকি? ঘর আবার কাঁপতে শুরু করল। তারপর আর কিছুই নেই। প্রদীপ্ত আর অনিমেষ তো ভয়ে চুপসে আছে। প্রদীপ্ত কি যেন বলতে চেয়েও বলতে পারল না। সুমনদের বাড়ি থেকে চেঁচামেচির আওয়াজ আসছে, কি যেন হয়েছে সেখানে। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম। যা শুনতে পেলাম, তারপর তিনজন পরস্পরের মুখের দিকে তাকিয়ে চুপসে গেলাম ঘটনার আকস্মিকতায়। এত দ্রুত সব ঘটে গেল ভাবতেই পারছি না তখনও। সমাপ্ত।